আজকে আমরা খুব সহজে দেখতে পারবো যে হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং করে arrax space থেকে প্রতি মাসে হাজার টাকা না লক্ষ টাকা ইনকাম করতে পারি, ঠিক আছে? তো প্রত্যেকটা ব্যক্তি এবার স্ক্রিনটা ফলো করবেন, ফুল স্ক্রিনে কাজটা দেখবেন, কেউ লিভ জয়েন করবেন না, ওকে? তো প্রত্যেকেই স্ক্রিনটার উপর একটা টাচ করবেন, তাহলে আপনি ফুল ভিউয়ে কাজটা দেখতে পারবেন। তো আজকে আমরা যে সিস্টেম নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে একটা ট্রেন্ডিং প্ল্যাটফর্ম, জনপ্রিয় প্ল্যাটফর্ম arrax space. যেই সিস্টেমের কথা না বললেই নয়। আমাদের এই প্ল্যাটফর্মটা হচ্ছে 100% একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। আর আমরা কিন্তু জানি যে ডিসেন্ট্রালাইজ ভাবে ইনকাম করতে হলে, মালিকবিহীন প্ল্যাটফর্মে কাজ করতে হলে আমাদের লাগবে কি একটা সফটওয়্যার, সেটার নাম হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। এই ট্রাস্ট মানে বিশ্বাস, ওয়ালেট মানে মানি ব্যাগ। ট্রাস্ট ওয়ালেট থেকে বিশ্বস্ত মানি ব্যাগ, যেই মানি ব্যাগটা 200 প্লাস কান্ট্রির লোক ইউজ করে, যেই মানি ব্যাগটা হাই সিকিউরিটি ডেভেলপ করা আছে, সেই মানি ব্যাগটা আপনি ইউজ করবেন, ঠিক আছে? তো এই মানি ব্যাগটা আমরা কোথায় পাবো? সম্পূর্ণ গুগল প্লে স্টোরে পেয়ে যাব। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপস স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম এই ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল করব। আর দেখেন আজকে যারা টিকটক থেকে ডলার ইনকাম করে, ফেসবুক থেকে ইনকাম করে, ইউটিউব থেকে ইনকাম করে, প্রত্যেকটা ফ্রিল্যান্সারের একটা করে মানি ব্যাগ থাকে। তো আজকে আপনি নেটওয়ার্ক মার্কেটার হতে যাচ্ছেন, আপনারও একটা মানি ব্যাগ থাকবে। এই মানি ব্যাগের মাধ্যমে আপনি আপনার ইনকাম গুলা নিবেন, ঠিক আছে? তো আমার ইনকাম নিতে হলে সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করতে হবে। এটা আপনি কিভাবে সেট আপ করবেন? আমাদের এস গ্রুপ, অর্থাৎ আমরা যেই গ্রুপের আন্ডারে আজকে কাজ করতেছি, ঠিক আছে, এএস বিগ কমিউনিটি, আমাদের এই গ্রুপের হোম পেজে দেখবেন ট্রাস্ট ওয়ালেট কিভাবে সেট আপ করবেন সেই ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? এই ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখবেন। সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি আপনার ব্যাংক আইডি, আপনি আপনার ট্রাস্ট ওয়ালেট খুব সহজেই সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে? আপনি যখন এই ব্যাংক আইডিটা সেট আপ করবেন, এটা সিকিউরিটির জন্য অর্থাৎ নিরাপত্তার জন্য, সুরক্ষার জন্য আপনাকে 12 ওয়ার্ডের কিছু সিক্রেট ফ্রেজ অর্থাৎ পাসওয়ার্ড দেওয়া হবে। এই পাসওয়ার্ডটা আপনি কোনো ব্যক্তির কাছে শেয়ার করবেন না, এটা সম্পূর্ণ আপনি আপনার বাসার ডায়েরিতে লিখে রাখবেন, ঠিক আছে? আপনার পাসওয়ার্ড আপনার সিকিউরিটি, আপনার সেফটি। আপনি এই পাসওয়ার্ডটা যদি কোনো ব্যক্তিকে শেয়ার করেন, আপনার ওয়ালেটের ডলার অন্য কোনো ব্যক্তি নিতে পারবে। আর যদি সেটা শেয়ার না করেন, আপনার ওয়ালেট থেকে একটা টাকা কেউ স্ক্যাম করতে পারবে না, ঠিক আছে? এবার আসেন, আমরা যেহেতু এই প্রজেক্ট নিয়ে কাজ করব, আমরা এবার ওয়ালেটের মধ্যে প্রবেশ করব। দেখেন এটা কতটা সিকিউরিটি সম্পূর্ণ। আমি এখানে প্রবেশ করার পর পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না, বাট এবার পাসওয়ার্ড কমপ্লিট করলাম, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, তাই না? তো দেখেন একটা কথা চিন্তা করেন, আমি আজকে এই আমাদের arrax space একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, যে অ্যাকাউন্টটাতে আমি কোনো রেফারেন্স করি নাই, কোনো টিম করি নাই, কোনো পার্টনার তৈরি করি নাই, কিন্তু সেই অ্যাকাউন্ট থেকে আমি হিউজ পরিমাণ একটা আর্নিং পাচ্ছি, ঠিক আছে? দেখেন আমি আমার এই অ্যাকাউন্টের মধ্যে আজকে প্রবেশ করব, প্রবেশ করে আপনাকে দেখাবো যে আমাদের arrax স্পেসে শুধু টিম পার্টনার তৈরি করে না, জিরো পার্টনার জিরো টিম দিয়েও রেফার করা সম্ভব। কোনো টিম গঠন তৈরি না করেই আপনি এই প্ল্যাটফর্ম থেকে রেফার করতে পারবেন, সেটা আমি আজকে আপনাদের প্রত্যেকটা ব্যক্তির সামনে দেখাবো। দেখেন আমি এবার ওপরে 3 লাইনে ক্লিক করব, আমার নেটওয়ার্কটা আগে সিলেক্ট করব, ঠিক আছে? ওকে, OPBNB network select করলাম। এবার হচ্ছে রেজিস্টারে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পর আমার ওয়ালেটটা আমি কানেক্ট করতেছি, সিম্পলি আপনারা এইভাবে করে নেবেন। তো আমি আজকে অ্যাকাউন্ট করছি, তো আমার অ্যাকাউন্টটা এবার আপনাকে লগ ইন করে দেখাবো যে অ্যাকাউন্ট করেই কিন্তু আমরা ফ্রি ইনকাম পাচ্ছি, ঠিক আছে? দেখেন অ্যাকাউন্টটার মধ্যে এবার আমি একটুখানি প্রবেশ করে দেখি। দেখেন আমার এই অ্যাকাউন্টটা আপনি দেখতে পাচ্ছেন 842 নাম্বার অ্যাকাউন্ট। আপনারা চাইলে যাদের অ্যাকাউন্ট আছে সার্চ করে দেখতে পারেন, ঠিক আছে? তো আমি এই অ্যাকাউন্টটা জাস্ট এমনিতে মজা করে ক্রিয়েট করছিলাম যে আমি এখান থেকে ফ্রিতে ইনকাম পাই কিনা এটা দেখবো, ঠিক আছে? তো আমি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, আমার 25 নাম্বার অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু এই অ্যাকাউন্টটা তৈরি করছি। আর আপনারা কিন্তু সকলেই জানেন এই 25 নাম্বার অ্যাকাউন্ট হচ্ছে আমার পার্সোনাল অ্যাকাউন্ট, নিজস্ব অ্যাকাউন্ট, এটা দিয়ে আমি কাজ করি, ঠিক আছে? তো আমি যখন এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি একটা নাম দিছি, আপনারা নাম দিতে পারবেন। আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সাথে সাথে দেখেন আমার এখানে টোটাল প্রফিট শো করতেছে কত, $2.85। আমি কিন্তু এটা টোটালি ফ্রিতে ইনকাম পাইছি ভাই, চিন্তা করছেন? এই arrax স্পেসে আজকে আমি $2.85 সম্পূর্ণ ফ্রিতে প্রফিট পাইছি কত, 2.85 ইন্টু 135, তার মানে 384 টাকা আজকের দিনের প্রফিট আমার শুধুমাত্র এই অ্যাকাউন্টটা থেকে কত, 384 টাকা, যেটা $2.85 এটা কনভার্ট করে তাহলে 385 টাকার মতো আপনার এই প্রফিট আজকের দিনে। আমার এই অ্যাকাউন্টে দেখেন এই ইনকামটা কই থেকে আসছে, ডিরেক্ট থেকেও আসে নাই, লেভেল থেকেও আসে নাই, অর্থাৎ আমার কোনো টিমও নাই, পার্টনারও নাই, তাই এখানে ডিরেক্ট প্রফিটও আসে নাই, লেভেল থেকেও আসে নাই, কিন্তু আসছে কোথায় থেকে, গ্লোবাল থেকে। সম্পূর্ণ ফ্রিতে গ্লোবাল থেকে আমি এই প্রোগ্রামে প্রফিট পাইছি, যেটা আপনারাও পাবেন। যারা এই প্রজেক্টে ডলার দিয়ে স্লট আপডেট করে কাজ করতেছে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু প্রতিনিয়ত গ্লোবাল প্রফিট পাচ্ছে, ঠিক আছে? আমার এর তেমন একটা সিস্টেম, এই সিস্টেম আপনি হিউজ একটা প্রফিট পাবেন, ওকে? তো এবার আমি হচ্ছে আমার অরিজিনাল যে অ্যাকাউন্টটা থেকে কাজ করতেছি সেই অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করলাম। করার পর দেখবো যে এই প্রজেক্টে আমি 3 দিন থেকে কাজ করে, মাত্র 3 দিন হয়েছে আমার এই সিস্টেমে যুক্ত হওয়া। দেখেন আমি এই 3 দিনের পথ চলাতে কি পরিমাণ আর্নিং করছি কাজ করে arrax space থেকে, ওকে? আপনি তাহলেই বুঝতে পারবেন যে এটা আসলেই কতটা সিকিউরিটি সম্পূর্ণ একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে কাজ করে ভাই কোনো ব্যক্তি লুজার হবে না। দেখেন এটা হচ্ছে আমার রিয়েল অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা কি 25 নাম্বার অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আমরা এবার দেখতে পাচ্ছি আমার এই অ্যাকাউন্টে আমার নাম দেওয়া আছে, আপনি ইচ্ছা মতো আপনার নাম দিতে পারবেন। আমার যে পিকচারটা দেওয়া আছে আপনি ইচ্ছা মতো আপনার পিকচার লাগাইতে পারবেন, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাবেন রেফার লিঙ্ক। আপনার যে কাজটা থাকবে সেটা হচ্ছে রেফারেন্স করা, ঠিক আছে? একটাই কাজ, সেটা হচ্ছে রেফার করে টিম তৈরি করা, পার্টনার তৈরি করা, এতটুকুই ভাই, এর বেশি কিছু না। এই প্যারাটুকু যদি নিতে পারেন ভাই, খোদার কসম লাগে আপনি প্রতি মাসে 20,000 টাকার উপর ইনকাম করবেন শুধুমাত্র রেফার করে এবং টিম তৈরি করে। দেখেন আমি 3 দিনে রেফারেন্স করছি 44টা এবং টিম তৈরি করছি 1046টা। আমার অলরেডি এর মধ্যে থেকে যারা কাজ করতেছে আমার এই প্রফিট 3 দিনে প্রফিট হয়েছে ডিরেক্ট ইনকাম $64 আর লেভেল ইনকাম $14, মোট আমার $79.21, মানে কি $80, ঠিক আছে? $79, দেখেন 79 ইন্টু 135, অলরেডি আমার কিন্তু 10,665 টাকা মাত্র 3 দিনে প্রফিট হয়েছে। কত? 10,665। বাংলা টাকায় যদি কনভার্ট করেন প্রতি দিন আমার 3,555 টাকা প্রফিট আসছে। এটা যদি এক মাসে চিন্তা করেন তাহলে দেখেন 1,06,000 টাকা আপনার প্রতি মাসে রানিং। চিন্তা করছেন ভাই? আমি একটু অভিজ্ঞ, আমি একটু 2 দিন আগে জয়েন করছি, আমি অ্যাজ এ লিডার, তাই আমি 1 লক্ষ টাকা এক মাসে পাবো। কিন্তু আপনি একজন নতুন মেম্বার, আপনার কত সম্ভব? আপনি ভাই প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি এখানে টিম এবং পার্টনার তৈরি করে কাজ করেন, ঠিক আছে? তো আমাদের এখানে ইনকাম করতে হলে যেটা লাগবে সেটা হচ্ছে এই যে ম্যাট্রিক্স, আমরা যে ম্যাট্রিক্স পাবো সেটা হচ্ছে AX ultra matrix. আমাদের ম্যাট্রিক্স থাকবে হচ্ছে 3টা। ওকে, আমরা সর্বপ্রথম কাজ করব AX ultra matrix এর কিউ ম্যাট্রিক্স নিয়ে, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমি একটু পিডিএফ এর মধ্যে যাই তাহলে আপনারা ক্লিয়ার হবেন যে আমাদের এই সিস্টেমে টোটাল ম্যাট্রিক্স কয়টা আসবে বা বর্তমানে কয়টা ম্যাট্রিক্স আমাদের এখানে আছে, ঠিক আছে? তো আমরা একটু পিডিএফ এর মধ্যে চলে যাচ্ছি, আমরা একটু দেখে নিব যে এই প্রজেক্টে আমরা কয়টা ম্যাট্রিক্স পাচ্ছি আর কয়ভাবে আমরা ফ্যাসিলিটি পাচ্ছি, কিভাবে আমরা আর্নিং করতে পারবো, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম আমাদের পিডিএফ এর মধ্যে যাই, তাহলে দেখতে পাবো যে আমাদের arrax স্পেসের পথ চলা কোথা থেকে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে কোথায়। ওকে, তো arrax স্পেসের পিডিএফ এ আমরা আসলে দেখতে পাচ্ছি arrax কে সর্বপ্রথম বলা হয়েছে the future crypto earning machine, অর্থাৎ আপনার ভবিষ্যতে ডলার ইনকামের যন্ত্রপাতি হবে arrax space. এই সিস্টেম থেকে আপনি লক্ষ টাকা কোটি টাকা আর্নিং করতে পারবেন। এটা 100% ডিসেন্ট্রালাইজ, এটা BSC scan, MetaMask, Meta, BSC scan, Coinbase দ্বারা পরিচালিত হবে। আপনি যদি এখানে আমাদের রোডম্যাপটা ফলো করেন, আমাদের এখানে স্টেপ আছে, প্রথম স্টেপে আছে AX ultra matrix. এই ম্যাট্রিক্স এর মধ্যে 4টা প্রোগ্রাম দ্বারা গঠিত এই ম্যাট্রিক্সটা, 4 ভাবে ফ্যাসিলিটি পাবেন। তারপর AX ultra universe, এখানে আপনি 4 ভাবে ফ্যাসিলিটি পাবেন। AX magic programme, এখানে 4টা ফ্যাসিলিটি পাবেন। AX game programme, এখানে আপনি একটা গেম খেলতে পারবেন, এখানে মাইনিং করতে পারবেন, ঠিক আছে? তা আমাদের প্রথম ম্যাট্রিক্সের নাম হচ্ছে AX ultra matrix. এই ম্যাট্রিক্সটা অলরেডি আমাদের সিস্টেমে লঞ্চ করছে। AX ultra matrix এর প্রথম ম্যাট্রিক্স নিয়ে আমরা কাজ স্টার্ট করছি, যেটার নাম হবে কিউ ম্যাট্রিক্স, ঠিক আছে? তারপর আসবে X matrix, Y matrix, Z matrix. এই 4টা ম্যাট্রিক্সে আপনারা 4 ভাবে ইনকাম উপভোগ করতে পারবেন। সেম ভাবে আবার আসবে হচ্ছে Q universe, X universe, Y universe, Z universe. যেহেতু আমরা কিউ ম্যাট্রিক্স নিয়ে কাজ স্টার্ট করতেছি, সেক্ষেত্রে আমরা কিউ ম্যাট্রিক্স সম্পর্কে আজকে জানবো যে কিউ ম্যাট্রিক্স আমাদের কিভাবে ইনকাম দিবে, ঠিক আছে? তো কিউ ম্যাট্রিক্স আমাদের ইনকাম দিচ্ছে, দেখেন 50% ডিরেক্ট ইনকাম প্ল্যাটফর্ম, অর্থাৎ আপনি একজন ব্যক্তিকে যদি $4 দিয়ে জয়েনিং করান, আপনি ডিরেক্ট $2 এই প্রজেক্ট থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? রেফার করে আপনি $2 করে প্রতি রেফারে ডিরেক্ট ইনকাম পাবেন। শুধু ডিরেক্ট ইনকাম না, এখান থেকে লেভেল ইনকাম আপনি উপভোগ করতে পারবেন 5%, ঠিক আছে? তার মানে আমরা বুঝতে পারতেছি এই প্রজেক্টে আমরা 50% ডিরেক্ট ইনকাম পাচ্ছি, যেটা প্রত্যেকটা রেফারে কোনো রেফার মিট যাবে না, কোনো রেফার থেকে আমাদের ইনকাম থেকে আমরা বঞ্চিত হব না, ঠিক আছে? আচ্ছা দেখেন, পরবর্তীতে বলা হয়েছে 10 জেনারেশন লেভেল ইনকাম, অর্থাৎ আপনার 10 স্টেপ ডাউন থেকে আপনার প্রফিট আসবে, ঠিক আছে? 10 জেনারেশন থেকে আপনি ইনকাম করতে পারবেন। তারপর বলা হয়েছে everyone will get free income, অর্থাৎ এখানে গ্লোবাল ইনকাম দেওয়া হয়েছে, যে ইনকামটা আমি একটু আগে দেখালাম যে আমি $2.85 ফ্রি ইনকাম পাইছি গ্লোবাল থেকে। এইভাবে প্রত্যেকটা ব্যক্তি যারা এই প্রজেক্টে জয়েন করবে সকলে ফ্রি ইনকাম পাবে, ঠিক আছে? এবার আসেন, এই সিস্টেমে জয়েন করতে আপনার লাগবে মাত্র $4, $4 USDT এবং 50 সেন্ট BNB হলেই আপনি এই প্রজেক্টে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, স্লট আপডেট সকল কার্যক্রম কমপ্লিট করতে পারবেন। আর $4 দিয়ে একজন ব্যক্তিকে জয়েন করাইলে আপনি 50% ডিরেক্ট ইনকাম পাবেন। তার মানে $4 থেকে 50% মানে $2, $4 থেকে 45% মানে $1.80, এটা যাবে লেভেল ইনকামে, 10 জেনারেশনের ডিস্ট্রিবিউশন হবে। আর $4 থেকে 5% মানে হচ্ছে আপনার 20 সেন্ট, এটা হচ্ছে গ্লোবাল ইনকাম, এটা প্রত্যেকটা ব্যক্তির কাছে প্রত্যেকটা স্লটের ওপর 5% করে সেই ইনকাম উপভোগ করতে পারবে, ঠিক আছে? তার মানে দেখতে পাচ্ছি $2 পাচ্ছে ডিরেক্ট আপলাইন, $1.80 পাচ্ছে হচ্ছে আমাদের 10 জেনারেশন আপলাইন এবং 20 সেন্ট পাচ্ছে হচ্ছে আমাদের গ্লোবাল মেম্বার। অর্থাৎ আমাদের এই প্রজেক্টে জয়েন করলে একজন ব্যক্তিও ক্ষতির সম্মুখীন হচ্ছে না, $4-এর সাথে সাথে ম্যাট্রিক্সের মাধ্যমে ডিস্ট্রিবিউশন হয়ে যাচ্ছে, থাকতেছে না কোনো ফান্ড, থাকতেছে না কোনো স্ক্যাম হওয়ার সুযোগ, ঠিক আছে? এবার আসেন, এই প্রজেক্টে আমাদের প্লেসমেন্ট থাকবে হচ্ছে 12টা, প্রথম থেকে দশম পর্যন্ত প্রত্যেকটা প্লেসমেন্টের ইনকাম আপনি নিজে পাবেন, ঠিক আছে? দেখেন এখানে সুন্দর করে বলা আছে you will get direct income from 10 place, অর্থাৎ 10টা প্লেসমেন্টের ইনকাম আপনি নিজে উপভোগ করতে পারবেন। The last two place 11 এবং 12, এই দুইটা প্লেসমেন্টের income upline, downline, cross line, super upline এগুলো পাবে, ঠিক আছে? এবং এই প্লেসমেন্টের ইনকাম গুলো কিন্তু সাথে সাথে ডিস্ট্রিবিউশন হবে, তারপর এই ম্যাট্রিক্সটা একবার রিসাইকেল হবে, আবার নতুন করে ম্যান বসবে, আবার এই প্রোগ্রাম থেকে আপনি ইনকাম করতে পারবেন। ভাই এই প্রজেক্টে দেখেন কোনো স্লট আপডেটের বাধ্যবাধকতা নাই, স্লট আপডেটের কোনো প্যারা থাকতেছে না, ঠিক আছে? আচ্ছা দেখেন, আমাদের এখানে জয়েন করতে লাগবে মাত্র $4। প্রথম স্লট আপগ্রেড করে কাজ করতে গেলে লাগবে $4, দ্বিতীয় স্লট $8, 3 নাম্বার স্লট 15, 30, এইভাবে আমাদের দশম স্লট আপডেট করতে লাগবে মাত্র $1920। টোটাল স্লটের মূল্য $3837। আপনি যদি টোটাল স্লট একবার আপডেট করেন, আপনি শুধুমাত্র এক রিসাইকেলে $15,392 ইনকাম করতে পারবেন, যেটা বাংলা টাকায় 20,71,000 টাকার উপরে, মানে 21 লক্ষ টাকা শুধুমাত্র আপনি এক রিসাইকেলে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আমাদের লেভেল ইনকামটা যদি একটু দেখেন, এখানে আমাদের প্রথম রেফার যিনি করবে সে পাবে ডিরেক্ট স্পন্সর প্রফিট $2 আর লেভেল থেকে পাবে 50 সেন্ট মোট, দুঃখিত, ডিরেক্ট স্পন্সর প্রফিট পাবে $2, লেভেল থেকে পাবে 5%, মানে $2.10। মানে একজন ব্যক্তিকে আপনি জয়েনিং দিয়ে $2.10 করে ইনকাম নিতে পারবেন প্রত্যেকটা ব্যক্তির থেকে। দ্বিতীয় ব্যক্তি পাবে হচ্ছে আপনার 54 সেন্ট, তৃতীয় ব্যক্তি পাবে 30 সেন্ট, চতুর্থ ব্যক্তি পাবে আপনার 18 সেন্ট, পঞ্চম ব্যক্তি পাবে 18 সেন্ট, ষষ্ঠ থেকে দশম পর্যন্ত সকলেই পাবে হচ্ছে আপনার 10 সেন্ট করে আর্নিং $4 স্লট থেকে, ঠিক আছে? আশা করি প্রত্যেকটা ব্যক্তি বুঝতে পারছেন। আর এই প্রজেক্টে কাজ স্টার্ট করতে হলে আমাদের লাগবে Trust Wallet, Token Pocket, MetaMask, SafePal, Binance, যে কোনো Web3 wallet দিয়ে আমরা এই প্রজেক্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ স্টার্ট করতে পারবো, ঠিক আছে? তো ভাই দেখেন আমাদের সিস্টেম যেহেতু অনেক সুন্দর এবং আলহামদুলিল্লাহ আমাদের এই রিভিউটা যদি আপনি দেখেন এই সিস্টেমে কারা কিভাবে ইনকাম করতেছে, আপনি দেখলে ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই ব্যক্তিটা শুভ নামের এই ছেলেটা ইনকাম পাইছে 1127 নাম্বার অ্যাকাউন্ট তার, সেও পাইছে $2.85 সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? আবার এই অ্যাকাউন্টটা দেখেন ইনকাম পাইছে $2.85, মানে কি ভাই এখানে গ্লোবাল ইনকাম প্রচুর পরিমাণ মেম্বার পাচ্ছে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছে। ওকে, দেখেন এই ব্যক্তিটা পাইছে $1.75, $1.35, ঠিক আছে? মানে সকলে যারা যারা এখানে স্লট আপডেট করে কাজ করতেছে সকলেই গ্লোবাল থেকে একটা ভালো প্রফিটেবল হচ্ছে, ঠিক আছে? আপনারা যদি এই প্রফিট গুলো নিতে চান অবশ্যই খুব দ্রুত অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেখেন এই ব্যক্তিটা ইনকাম পাইছে কত, $5.85, বাংলা টাকায় 800 টাকার উপরে, ঠিক আছে? চিন্তা করছেন ভাই? এইরকম আপনাকে যদি প্রফিট দিতে হয় অবশ্যই arrax এর কোনো বিকল্প নেই, কারণ arrax হচ্ছে আমাদের 100% ইনকাম ডিস্ট্রিবিউশন প্ল্যাটফর্ম। যারা এখনো যুক্ত হতে পারেন নাই সিস্টেমের সাথে, আপনারা অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ স্টার্ট করবেন। আর এই সিস্টেমে কাজ করতে হলে আমাদের সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেটটা নেওয়ার সেট আপ করার পর আমাদের কি করতে হবে, আমাদের ডলার কিনতে হবে। একটা স্লট ওপেন করতে হলে $4.50 লাগবে, 600 টাকার ডলার। দুইটা স্লট ওপেন করতে গেলে $12.70 লাগবে, যেটার দাম হচ্ছে 1690 টাকা। আপনারা এই ডলারটা আমাদের অফিসিয়াল ভেরিফাইড অ্যাডমিনদের থেকেও নিতে পারবেন, অথবা আপনার পরিচিত কেউ যদি থাকে তাদের থেকেও নিতে পারবেন। আমাদের ভেরিফাইড অ্যাডমিনদের থেকে যদি নেন তাহলে এই নামটার উপর ক্লিক করবেন জাস্ট, তাহলে আপনি তার ইনবক্সে চলে যাবেন, থেকে আপনি ডলারটা ক্রয় করে ওটা ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? আশা করি প্রত্যেকটা ব্যক্তি বুঝতে পারছেন। তো আপনারা সকলে যাই যার মাধ্যমে আসছেন তার সাথে কথা বলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে কাজ স্টার্ট করে দিবেন। ওকে, ভালো থাকেন।